ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কাছে সকলের জন্য শুভকামনা প্রার্থনা করে ঈশ্বর যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সর্বোপরি আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। আমার এই মিস্টার কৈরি চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগতম। আমার এই চ্যানেলটিতে নিয়মিত জ্যোতিষ সম্পর্কে এবং আধ্যাত্মিকমূলক প্রেরণাদায়ক ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে ভিডিওটির গুরুত্ব সম্বন্ধে জানাতে সাহায্য করুন, যাতে প্রত্যেকে আমার এই ভিডিওর মাধ্যমে যৎসামান্য হলেও আপনার মাধ্যম দিয়ে তাদের জীবনের কিছুটা হলেও পরিবর্তন করতে পারে। মানুষ হয়ে মানুষের উপকার করাও কিন্তু ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানানোর একটি অন্যতম প্রচেষ্টা। তাই এই প্রচেষ্টাকে ব্যর্থ হতে অবশ্যই দেবেন না। আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে বুধের গমনের কারণে কোন রাশির জাতকদের উত্থান পতন হতে পারে তা জেনে নেব। বুধের গোচরে কোন রাশির জন্য বুধ গ্রহ 7ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত সমস্যা তৈরি করতে পারে, অথবা বুধের গোচরে কোন রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে সেটা জানবো এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ করে আপনার রাশি বা লগ্ন কীরূপ প্রতিক্রিয়া হতে পারে সেইটা জানবো এই ভিডিওটির মাধ্যম দিয়ে, এবং তার জন্য কী কী সতর্কবার্তা থাকবে, কী কী সতর্কতা নিয়ে চলতে হবে সেগুলো অবশ্যই জানাবো। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। জ্যোতিষ মতে আগামী মঙ্গলবার 7ই ফেব্রুয়ারি 2023 ধনুরাশি ছেড়ে বুধগ্রহ মকর রাশিতে প্রবেশ করেছে। রবি ইতিমধ্যেই মকর রাশিতে বিরাজমান। এমন পরিস্থিতিতে বুধাদিত্য নামে একটি রাজযোগও এই রাশিতে রবি ও বুধের সংমিশ্রণে তৈরি হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন ও কন্যা রাশির অধিপতি বুধ হল বুদ্ধিমত্তা ও বক্তৃতার কারক গ্রহ। মকর রাশিতে বুধের গমনের কারণে এটি 12টি রাশির ওপর প্রভাব ফেলবে। তাই বুধের এই গমনের কারণে 12টি রাশির জাতকদের উপর উত্থান এবং পতন দুই হতে পারে। বুধ ট্রানজিট কর্মজীবন, অর্থ এবং বক্তৃতা বা বাক ক্ষমতাকে প্রভাবিত করে। তাই গ্রহ পরিবর্তনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে বুধ, শুক্র এবং রবি এই গ্রহগুলি রাশি পরিবর্তন করবে। অন্যদিকে রবি ইতিমধ্যেই মকর রাশিতে উপস্থিত রয়েছে এবং 7ই ফেব্রুয়ারি 2023 তারিখে বুধ গ্রহটিও রাশি পরিবর্তন করেছে। এইভাবে শনির মকর রাশিতে বুধ এবং সূর্যের সংমিশ্রণে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যা সমস্ত 12টি রাশিকে প্রভাবিত করবে। অন্যদিকে এই বুধাদিত্য যোগ বিশেষ করে 5টি রাশির জন্য অত্যন্ত শুভ ফল দিতে চলেছে, আর বাকি 7টি রাশিগুলোর কপালে একটু হলেও ভাঁজ পড়বে। তাহলে দেখে নিই আপনার রাশিতে কি পরিবর্তন আনতে চলেছে।
আপনার রাশি যদি বৃষ রাশি হয় তাহলে বুধের গমন আপনার রাশির জন্য মাঝারি ফলদায়ক হবে, খুব একটা শুভ ফলদায়ক হবে না কিন্তু এই গোচর। এই সময় আপনার করা কাজগুলো কোনো কারণে আটকে যেতে পারে, বিভিন্ন বাধাবিঘ্ন ঘটতে পারে, আত্মীয় স্বজনদের সঙ্গে কলহ, অশান্তি, সর্ববিষয়ে বিঘ্ন এবং স্বাস্থ্যহানি পর্যন্ত ঘটতে পারে। সেই দিকে যথেষ্ট আপনাদের যত্ন নেওয়া উচিত। আপনি যদি বিনিয়োগে মনোযোগ না দেন তবে আর্থিক ক্ষতিও হতে পারে। ট্রানজিটের সময়ও আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় রাগ করে কিছু বললে আপনি সমস্যায় পড়তে পারেন। বাবার সঙ্গে আপনার সম্পর্কেও প্রভাবিত করতে পারে। এর পাশাপাশি দীর্ঘ ভ্রমণে যাওয়ার সুযোগও থাকবে, সেখানে গিয়ে স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই ভ্রমণ করার সময় স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন এবং যদি কোনো মেডিসিন নিয়ে থাকেন তাহলে সেই মেডিসিন সঙ্গে অবশ্যই রাখবেন এবং নিয়মিত সেগুলো খেতে থাকবেন। এই সময়ের মধ্যে জীবনসঙ্গীর সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে, তাই সেই দিকে একটু নজরে রাখবেন, বেশি আর্গুমেন্টে না যাওয়াই ভালো। বুধকে আরও শক্তিশালী করে তুলতে হলে এবং বুধের এই কোপের হাত থেকে বাঁচতে গেলে বুধের বীজ মন্ত্রটি রোজ উচ্চারণ করতে পারেন। বুধের বীজ মন্ত্রটি হলো ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। ওং ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এই মন্ত্রটি সারাদিনে উচ্চারণ করতে থাকবেন এবং যদি কিছু না বলতে পারেন অন্তত ওং বুধায় নমঃ দিনে চান করার পরে বা সকালে ঘুম থেকে ওঠার সময় মন্ত্রটি উচ্চারণ করলে হবে ওং বুধায় নমঃ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসবো আগামী দিনে এরমই কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে।